No Signal twenty ফোরের আজকের শরণার্থী আপডেটে সকলকে স্বাগত জানাই। আপনি কোন দেশ থেকে এই ভিডিওতে যুক্ত হয়েছেন অবশ্যই কমেন্টস।
এতে করে আমরা বুঝতে পারবো আমাদের অডিয়েন্সগুলো কোন দেশ থেকে এই ভিডিওটি বেশি দেখে। আজ আগস্ট মাসের বারো তারিখ। জানিয়ে দেব তুরস্ক থেকে গ্রিস, লিবিয়া থেকে ইতালি, তিউনিশিয়া থেকে ইতালি, মরক্কো থেকে স্পেন, মৌরিতানিয়া থেকে স্পেন, আলজেরিয়া থেকে স্পেন বা আফ্রিকার বিভিন্ন দেশে অবস্থান করে স্পেনে যাওয়ার সর্বশেষ তথ্য এই ভিডিওর মাধ্যমে। আমরা এই ইনফরমেশনগুলো সংগ্রহ করছি বিভিন্ন এনজিও সংস্থা, অলাভজনক প্রতিষ্ঠান, মানবাধিকার সংগঠনগুলো বা আন্তর্জাতিক গণমাধ্যম থেকে যারা প্রশ্ন করেন। আপনাদের কাছেও যদি কোনো তথ্য থাকে অভিবাসীদের অবশ্যই কমেন্টস করে জানাবেন, কারণ মাসের পর মাস, বছরের পর বছর বহু মানুষকে খুঁজে বেড়াচ্ছে তাদের আপনজনরা, যারা স্বপ্ন এবং আশা উদ্দেশ্য নিয়ে ঘর ছেড়েছিল, যেটি এজিয়ান সাগর, ভূমধ্যসাগর বা আটলান্টিক উপকূল পাড়ি দিয়ে ইউরোপ যাওয়ার জন্য, যা ধারাবাহিকভাবে অব্যাহত রয়েছে। প্রিয় দর্শক, যে ব্যাপারটি গুরুত্বপূর্ণ, আপনারা যারা আমাদের সাথে যুক্ত হয়ে প্রতিনিয়ত বিভিন্ন নৌকার খবর জিজ্ঞেস করেন, মানে আপনার আপনজন নৌকায় উঠেছিল, গেম দিয়েছে, কিন্তু আপনি খুঁজে পাচ্ছেন না। এখানে গুরুত্বপূর্ণ বিষয় হচ্ছে, আপনি অবশ্যই যখন কথা বলছেন বা কথা বলবেন, আপনার প্রিয়জন যখন ইউরোপে যাওয়ার চেষ্টা করছে, সেটি কি প্লাস্টিকের নৌকা ছিল, কাঠের নৌকা ছিল, না মাছ ধরার ট্রলার ছিল, এই ব্যাপারগুলো ক্লিয়ার করতে হবে। এতে করে আপনি তথ্য ইনফরমেশন সঠিকভাবে বুঝতে পারবেন এবং আপনার সহজ হয়ে যাবে এই প্রক্রিয়াগুলো কন্ট্রোল করা। সর্বশেষ এস্ট্রাল এক টুইট বার্তায় নিশ্চিত করেছে, বিপদগ্রস্ত নৌকা থেকে পঞ্চান্ন জন শরণার্থীকে তারা উদ্ধার করেছিল। নৌকাটি ডুবে যাওয়ার উপক্রম হয়েছিল, সেই মুহূর্তে সেখানে এস্ট্রালের অবস্থান এবং উদ্ধারকৃত অভিবাসীদের মধ্যে এক মাস বয়সী একটি শিশু এবং ছয়টি শিশুর সহ টোটাল পঞ্চান্ন জন ছিল, যাদেরকে সর্বশেষ তথ্য অনুযায়ী কাতালান বন্দরে হস্তান্তরের একটি প্রক্রিয়া শুরু করেছে বলে নিশ্চিত করা হয়েছে। দর্শক, এনজিও সংস্থাগুলো যখন অভিবাসীদেরকে উদ্ধার করে তখন ইতালি কর্তৃপক্ষের অনুমতি দিতে হয়। ইতালি সরকার তাদেরকে যেখানে নামানোর অনুমতি দেয় সেখানে নিয়ে যেতে হয়। এদিকে লুইস মিসেল সর্বশেষ এক বার্তায় নিশ্চিত করেছে বিপদগ্রস্ত অবস্থা থেকে যেটি দুটি নৌকাকে তারা সাপোর্ট করেছে, দুটি নৌকার অভিবাসীদেরকে সাপোর্ট করে তাদেরকে উদ্ধার করেছে, যা এই বার্তায় নিশ্চিত করেছে। এই প্রতিবেদনে তারা যুক্ত করেছে চল্লিশ জন মানুষকে তারা সহযোগিতা করেছে যারা বিপদগ্রস্ত অবস্থায় ছিল।
এদিকে সামাজিক যোগাযোগ মাধ্যমে বেশ কিছু পিকচার ভাইরাল হয়েছে, যেখানে দেখা যায় লিবিয়ান কোস্টগার্ড জোর করে ভূমধ্যসাগর থেকে একশো চব্বিশ জন অভিবাসীকে আটক করে, যারা আফ্রিকার বিভিন্ন দেশ ব্যবহার করে লিবিয়াতে এসেছিল এবং সেখানে গেমে অংশগ্রহণ করেছিল। আর এই গেমে অংশগ্রহণ করার খুব কাছাকাছি সময়, মানে একটি নৌকা ছাড়বে সেই পরিস্থিতি থেকে তাদেরকে আটক করে। যদিও টোটাল প্রতিবেদনে জাতীয়তা প্রকাশ করেনি, তবে এটা স্পষ্ট যে লিবিয়ান কোস্টগার্ড এই কাজগুলো করে ইতালি এবং ইউরোপকে খুশি করার জন্য। ইতালি ইউরোপকে খুশি করার ব্যাপারটা এমন, কারণ তারা ইতালির কাছ থেকে টাকা নিচ্ছে, ইউরোপের কাছ থেকে টাকা নিচ্ছে। এই কাজ করার মূল উদ্দেশ্য হচ্ছে তাদের উপকূল ব্যবহার করে কোনো অভিবাসী যাতে ইতালিতে না যেতে পারে। আর এটি দীর্ঘদিন থেকে ইতালি সরকার কাজটি করে যাচ্ছে। যদিও বিভিন্ন মানবাধিকার সংগঠন, এনজিও সংস্থা এবং অলাভজনক প্রতিষ্ঠান ইতালি সরকারের এই কার্যক্রমের কঠোর সমালোচনা করছে, কিন্তু সমালোচনা করলে কী হবে, কোনো লাভ হচ্ছে না। লিবিয়ান কোস্টগার্ড যেহেতু বর্তমান লিবিয়াতে রাজনৈতিক অস্থিরতা রয়েছে, দেশটি কয়েক ভাগে বিভক্ত হয়ে পরিচালনা করছে, যে যার যার মতো করে তার স্বার্থ সিদ্ধি উদ্ধার করছে। দর্শক, তথাকথিত লিবিয়ান কোস্টগার্ডের যে ধারাবাহিক প্রতিবেদন প্রকাশিত হয়, ইনশাআল্লাহ আমরা পরবর্তী ভিডিওতে আপনাদেরকে জানিয়ে দেব, যেটি আইওএম দ্বারা প্রকাশ করা হবে। হিউম্যানিটি ওয়ান সকালবেলা একটি বিপদগ্রস্ত নৌকা থেকে তেরো জন অভিবাসীকে উদ্ধার করেছে বলে নিশ্চিত করা হয়েছে। হিউম্যানিটি ওয়ান এই বার্তা নিশ্চিত করে উদ্ধারকৃত অভিবাসীদের নৌকাটি, যেটি ইঞ্জিন নষ্ট হয়ে গিয়েছিল, যখন তাদের সাথে যোগাযোগ করে হিউম্যানিটি ওয়ান সেখানে অবস্থান করে এবং শরণার্থীদেরকে নামানোর অনুমতির জন্য তারা ইতালি কর্তৃপক্ষের কাছে আহ্বান জানিয়েছে। ইতালি কর্তৃপক্ষ তাদেরকে জেনোয়াতে বন্দর হিসেবে নির্ধারণ করেছে, যেখানে যেতে হলে এক হাজার দুশো চল্লিশ কিলোমিটার পাড়ি দিতে হবে বলে এই প্রতিবেদনে নিশ্চিত করা হয়েছে। বর্তমান না উদ্ধারকৃত অভিবাসীদের মধ্যে অনেকে অসুস্থ রয়েছে, টেম্পারেচারগত কিছু জটিলতা রয়েছে বলেও হিউম্যানিটি ওয়ান এই প্রতিবেদনে নিশ্চিত করে। দর্শক, ইতালির বর্তমান প্রধানমন্ত্রী জর্জিয়া মেলোনি সরকার ক্ষমতা গ্রহণ করার পর ঠিক এভাবে অভিবাসীদেরকে বাধা দেওয়া বা অভিবাসীদেরকে পৌঁছানোর ক্ষেত্রে দীর্ঘগতি বা ডিলে হওয়ার জন্য সকল প্রক্রিয়া চালিয়ে যাচ্ছে। এদিকে ল্যাম্পেদুসা হটস্পট কর্তৃপক্ষ এক বার্তায় নিশ্চিত করেছে, চারটি নৌকায় করে একশো দশ জন শরণার্থী উদ্ধার হয়েছে গত চব্বিশ ঘন্টায়। সর্বশেষ বার্তায় নিশ্চিত করা হয়েছে টোটাল অভিবাসীরা, যেটি বাংলাদেশ সহ বিভিন্ন জাতীয়তার ছিল। হটস্পটে বর্তমান অভিবাসী সংখ্যা রয়েছে তিনশো চৌত্রিশ জন, দুশো আটান্ন জন অভিবাসীকে গতকাল হস্তান্তর করা হয়েছে নিরাপদ স্থানে এবং একশো পঁয়ত্রিশ জনকে হস্তান্তর করার প্রক্রিয়া চলছে। গত কয়েকদিনে আমরা ধারাবাহিকভাবে বহু অভিবাসীকে এই হটস্পটে আসতে দেখছি, যেটি চলতি বছরের ভালো সময় যাচ্ছে অভিবাসীদের যারা ভূমধ্যসাগর ব্যবহার করে ইতালিতে প্রবেশ করছে।
এদিকে লুইস মিসেল তাদের বার্তা প্রচার করেছে, যেখানে চল্লিশ জন শরণার্থীকে উদ্ধার করা হয়েছিল, যাদেরকে নামানোর জন্য ইতালি কর্তৃপক্ষ অনুমতি দিয়েছিল পোজ্জোলা বন্দরে। সর্বশেষ বার্তায় তারা নিশ্চিত করেছে অভিবাসীদেরকে নিরাপদে হস্তান্তর করা হয়েছে। এই অভিবাসীদের মধ্যে বাংলাদেশি অভিবাসী ছিল, আপনাদেরকে তারা ফোন করেছিল কিনা অবশ্যই কমেন্টস করে জানাতে পারেন যদি আপনাদের কাছে কোনো তথ্য থাকে। এদিকে এস্ট্রাল সর্বশেষ বার্তা নিশ্চিত করেছে একটি লোহার নৌকা থেকে চল্লিশ জন শরণার্থীকে উদ্ধার করেছিল, যা বিপদগ্রস্ত অবস্থায় ছিল। পরিশেষে শরণার্থীদেরকে নিরাপদে হস্তান্তর করার প্রক্রিয়া শুরু করেছে বলেও এই প্রতিবেদনে নিশ্চিত করা হয়েছে। এদিকে হিউম্যানিটি ওয়ান সর্বশেষ বার্তা নিশ্চিত করেছে তাদের উদ্ধারকৃত অভিবাসীদের মধ্যে যেখানে তারা শরণার্থীদেরকে উদ্ধার করেছিল সেই শরণার্থীদের মধ্যে অসুস্থ এবং বিপদগ্রস্ত অভিবাসী রয়েছে। বর্তমান হিউম্যানিটি ওয়ান উদ্ধার অভিযানে দুশো তিয়াত্তর জন শরণার্থী রয়েছে বলেও এই প্রতিবেদনে নিশ্চিত করা হয়েছে। এই প্রতিবেদনে নিশ্চিত করা হয়েছে কয়েকটি এনজিও সংস্থার ধারাবাহিক সহযোগিতায় এই রেকর্ড সংখ্যক শরণার্থী বর্তমানে হিউম্যানিটি ওয়ান এই উদ্ধারকারী সংস্থার কাছে রয়েছে বলেও নিশ্চিত করা হয়েছে। এদিকে সর্বশেষ এক বার্তায় নিশ্চিত করা হয়েছে যে একটি নৌকাডুবির ঘটনা ঘটেছে। নৌকাডুবিতে পঞ্চাশ জনের বেশি মানুষ রয়েছে বলেও নিশ্চিত করা হয়েছে। তবে কতজন মানুষের মৃত্যু হয়েছে তা এই প্রতিবেদনে নিশ্চিত করা হয়নি। এদিকে এনজিও সংস্থা নাদির সর্বশেষ বার্তায় ছাপ্পান্ন জন শরণার্থীকে উদ্ধারের সহযোগিতার একটি তথ্য প্রকাশ করেছে, যাদেরকে ইতালি কোস্ট গার্ডের কাছে হস্তান্তর করেছে নাদির, যা এই বার্তায় যুক্ত করা হয়েছে। দর্শক, যুক্ত থাকুন আমাদের সাথে প্রতিদিনের অভিবাসী আপডেট ইনফরমেশন প্রতিদিন জানার জন্য। যারা অলরেডি যুক্ত রয়েছেন সকলকে ধন্যবাদ।